আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মাশাআল্লাহ, দেখেন আমার পাখিগুলো এখন সুন্দরভাবে খাবার খাচ্ছে। পাখির খাবার পাত্রে আপনার ফলের ঝুড়ির ঢাকনা কেটে দিয়ে দিয়েছিলাম, তারপর থেকে এখন আর খাবার নষ্ট করছে না। নিচে কত সুন্দর হয়ে আছে, একটাও খাবার ফেলছে না আর। প্রতিটা খাবার সুন্দরভাবে খাচ্ছে। খাবার অপচয় থেকে আল্লাহর রহমতে মুক্তি পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের তরাইয়ের গাছ। আমাদের গরুর ঘরের চালার উপরে গাছটা উঠে আছে। আর এখানে প্রথমবারের মতো আজকে তরাই।